হ্যাঁ, এইদিকে আছে। ট্রেনে হিজড়া তৃতীয় লিঙ্গ সম্প্রদায় ওঠা সম্পূর্ণ নিষেধ। আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসেবে আমি প্রতিবাদ করেছি এবং রাষ্ট্র যারা দপ্তরে বসা আছেন তারা এই ব্যবস্থা
তোরা দুজন এটা আমি এই দুজন নেই।
আপনারা থাকবেন, লুট টাকা দিবেন, নেক্সট টাইমে আপনারা এখানে যাবেন না। যার যার জায়গা থেকে দায়িত্ব ফেরত দেবে না, প্রতিবাদী হতে হবে। এইগুলার বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে। সর্বোচ্চ। আপনাকে খুশি একজনে 10-20 টাকা দিবে সেটা অন্য ব্যাপার। আপনি এভাবে হাততালি দিয়ে তারপরে বলতেছেন কাপড় উঠাবো, ও মাই গড, কোন দেশে বাস করি আমরা?
ওই যে ঘটনা ঘটাই এইটা হাওড়া।
আপনাদেরকে এমন ব্যবস্থা করে দিব এটা দেখা যাতে আর কেউ আর না আসা সাহস করে, সেই ব্যবস্থা করে দিব। এটা ঠিক কিনা আমি এক কথায় জানতে চাই, আপনারা যেটা করেন এটা কি ঠিক না ভুল? এক কথায় বলবেন, রাইট কথা না, আমি বলতেছি আপনারা যেটা করেন সেটা কি সঠিক না ভুল? আরে বাবা, কাজ করেন না কেন? হ্যাঁ, কেন কাজ? অনেক, আপনি তো একদম সুস্থ একটা মানুষ, কেন কাজ করতে পারবেন না? কেন কাজ দিবে না? কাজ অবশ্যই দিবে। এখন কাজ দিবে না বলে আপনি কি মানুষকে জোর করে চাঁদা উঠাবেন? হ্যাঁ, আপনারা জোর করেন। এখন আমার কাছে পড়ে গেছেন, আপনাদের সবই চেহারা চেঞ্জ হয়ে গেছে, এখন কোনো কথা বের হচ্ছে না। আর কয়জন আছে আপনাদের সাথে? আর কয়জন আছে? আর কয়জন আছে? হ্যাঁ, আপনারা তিনজনই উঠছে। আমরা আলাপ করবো, তারপর আইনগত ব্যবস্থা যেটা সেটা হবে ইনশাআল্লাহ। জনগণ বলেন, আপনারা আসো তো এদিকে আসো। আপনাদের মতামত জানতে চাচ্ছি, যে কাজটা করতেছি আমি কি ভুল করতেছি?
আপনি যেটা করতে সঠিক, অতিরিক্ত, অতিরিক্ত দুই তিন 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 তিনটা গেলে উঠছে আলামছে।
ওনাদের হ্যাঁ তাই, এবং খুব খারাপ ব্যবহার করে।
হ্যাঁ, তিনটা কি আমার শরীরে হাত দেয়, ওই বাজে এই ভাই, এই বাজে
আচ্ছা, আমার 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 চোখের সামনে যেটা করছে খুব খারাপ ব্যবহার করছে।
শরীরে বলে হাত দিছে, কিভাবে শরীরে হাত দিলাম? মানুষটি হয়তো শরীরে হাত দিছি।
এই আপনার ক্যামেরাটা আনুন এদিকে। আমি ওসি রেলওয়ে মহোদয় ঢাকা কথা বলেছিলাম, তারপরে ওসি রেলওয়ে কুলাউড়া, এখানে অলরেডি তিনজন আছে। হ্যাঁ, এই যে তিনজন, হ্যাঁ এইদিকে আছে।
ট্রেনে হিজড়া তৃতীয় লিঙ্গ সম্প্রদায় ওঠা সম্পূর্ণ নিষেধ, এবং তারা বলতে পারবে যে আপনারা খুশি হয়ে দেন, সেটা অ্যানাদার থিং, কিন্তু তারা যেভাবে জোর করে এভাবে টাকা নেয়, এটা একটা চাঁদাবাজের সামিল। আমি ওসি রেলওয়ে ঢাকা কথা বলেছি এবং কুলাউড়াও কথা বলেছি। এখানে আব্দুর রব ভাই আছেন, উনি বলেছেন যে পাওয়া মাত্র থানায় সোপর্দ করতে। আমি আপনাকে বুঝাই দিচ্ছি, আপনি নিয়ে কুলাউড়া নেমে যাবেন, তাই না?
না, আমরা তো পার্শ্ববর্তী থানায় বুঝাই দিব আর কি।
আপনারা পার্শ্ববর্তী থানায় ওনাদেরকে বুঝাই দিবেন। আপনার নাম্বার আমার কাছে আছে, আপনি আমার নাম্বার নেন। আপনি কি ঠিক করেছি? এই জনগণ কি বলে, কি বলেন আপনারা? ঠিক আছে। আচ্ছা, দেশবাসীর উদ্দেশ্যে বলছি, ওনারা থানায় যাবে এবং আইনগত ব্যবস্থা হবে। এই অলরেডি আমাদের প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ের সামনে বলেছেন যে কাপড় উঠাবো কিনা, তাহলে এর বিরুদ্ধে প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে এবং সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে।
ইয়া নাই, নেট নাই, কে নেট নাই, ফোন দিতে পারতেছি না।
আপনারা দেখবেন, আপনি কি বুঝে পাইছেন?
নাইমা আমরা থানায় বোঝা দিব। আমরা ওনাদেরকে বুঝে পাইছি, কিন্তু আমাদের থানায় দিলে এটা পরবর্তী কার্যক্রম থানা।
হ্যাঁ, আপনি বুঝে পাইছেন কিনা? আপনি বুঝে পেয়েছেন? আপনি এই তিনজনকে তাদেরকে আপনার পরবর্তী নির্দেশনা যেটা আছে সেখানে বুঝিয়ে দিবেন। এই হচ্ছে আপনাদের কাজ। এই জন্য আমি এই ম্যাডাম একটু দেখি এদিকে।
ইয়া না, আমি এদেরকে বুঝা দেবো, ঠিক আছে, আমি এদেরকে বুঝা দেবো, ঠিক আছে।
আমি প্রথমে বাংলাদেশ পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে বাংলাদেশ পুলিশ সবসময় সাধারণ মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। আজকেও একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। এখানে তৃতীয় লিঙ্গের যারা আছেন তাদের বিরুদ্ধে স্পষ্ট নির্দেশনা আছে যে ট্রেনে উঠা যাবে না, মানুষকে হ্যারাস করা যাবে না, কিন্তু তারা করেছেন।
এদিকে এদিকে না, ইয়া দাও,
আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসেবে আমি প্রতিবাদ করেছি এবং রাষ্ট্র যারা দপ্তরে বসা আছেন তারা এই ব্যবস্থা নেবে।
তোরা দুজন এটা না, আমি এই দুজন নেই,
অসুবিধা নাই, যান, আমি আজকে যাবো না। যান, টানা আমরা একবার টানা পর্যন্ত
যাওয়ার দরকার আমার বুঝাই দিছে। এখানে ক্যামেরাটা ভিডিও
আপনি বুঝাই দিয়ে আমাকে একটা কল দিবেন।
এখানে রাখেন, এখানে আমি এদেরকে রাখি।
হ্যাঁ, যান যান, নিয়ে যান।
শ্রীমঙ্গলের আপনি এর কাছে দেন, কারণ আমি শ্রীমঙ্গলের নাম্বার একটু।
হ্যাঁ যান। হ্যাঁ, একজনও যাবে না।
শ্রীমঙ্গল নেট ঢুকতেছে না, নেট চেষ্টা করে না।
ঠিক আছে, আপনার নাম কি? শাহাদাত ভাই।
যা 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 যা।
ঠিক আছে, nice to meet you brother. এটা একটু ব্যক্ত করবেন।
না ভাই, আমি।
তৃতীয় লিঙ্গের যারা আছেন হিজড়া সম্প্রদায়, তাদের সাথে একটি বিষয়ে তাদের তিনজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসাবে আমি প্রতিবাদ করেছি এবং ওসি রেলওয়ে মহোদয় ঢাকা, ওনার সাথে কথা বলেছি, উনিও বলেছেন যে ট্রেনে ওঠা সম্পূর্ণ নিষেধ, হ্যাঁ, এবং পাওয়া মাত্র তাদেরকে ট্রেনের রেলওয়ে পুলিশের কাছে বুঝিয়ে দেওয়া এবং তারা নিকটস্থ থানায় তাদেরকে সুপর্দ করবে, মানে এক কথায় তাদেরকে গ্রেপ্তার করা হবে ট্রেনে পেলে। ছেড়েছে সিলেটের উদ্দেশ্যে, আর সেই ট্রেনের যাত্রী ছিলাম আমি, ঠ বগির। হ্যাঁ, একটা পর্যায়ে অতিষ্ঠ হয়ে আমি আর পারলাম না, মানে আমাকে প্রতিবাদ করতে বাধ্য হলাম। বিষয়টা হচ্ছে যে আমাদের যে ট বগিতে হিজড়া সম্প্রদায়ের তারা আসলেন, আসার পরে তারা এখানে প্রাপ্তবয়স্ক ছেলেমেয়েরা আছে অনেক, হ্যাঁ, এদের সামনে কিছু যাত্রীর সাথে তারা এমন আচরণ করেছেন যা আমি আপনাকে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি সম্পূর্ণ ঘটনাটা আমার মুখ দিয়ে বলার মতো নাই, মানে বলার মতো অবস্থানে নেই। হ্যাঁ, তারপরও কিছু কথা আপনাদেরকে আমি বলবো যে বিষয়টা হচ্ছে তারা গায়ে হাত দিচ্ছে তরুণদের, তারপরে বলছে যে কাপড় উঠাবে কিনা, কাপড় খুলে দেখাবে কিনা, এই ধরনের তারা ভাষাগুলো ইউজ করেছে। শুধু আমি একটা ভাষা বললাম। হ্যাঁ, তো একটা পর্যায়ে আমি শুনতে শুনতে আমি অতিষ্ঠ হয়ে আমি প্রতিবাদী হলাম যে তাদেরকে আটকাবো এবং এটার নিয়ম কি আছে, প্রতিকার কি আছে দেখবো। হ্যাঁ।